ওবায়দুল কাদেরের এখন কি হবে? এখন ওবায়দুল কাদের কি বলবেন? সরকার তো ব্যর্থ হয়েছে, তারপরে ঘটনা এখন অন্যদিকে মোড় নিচ্ছে, মজার মজার অনেক ঘটনা ঘটছে। মানে এই মুহূর্তে আওয়ামী লীগ সরকারের ব্যর্থতার ফলে তারা যে কতটা ভারসাম্যহীন হয়ে পড়েছে, ভারতীয় পণ্য বর্জনে বিএনপির সংহতির ফলে আওয়ামী লীগ যে কতটা ভারসাম্যহীন হয়ে পড়েছে, দর্শক আপনাদেরকে দেখাবো। আমি বিশ্লেষণ করছি ২৪ মার্চ'২৪। দর্শক আপনারা জানেন ওবায়দুল কাদের জোর দিয়ে কয়েকটা কথা ইদানিং পরিকল্পিতভাবে সচেতনভাবে প্রচার করছে, সেল করছে, সংবাদ সম্মেলনে বলছে, সাংবাদিককে প্রশ্ন করে বিভিন্নভাবে বলছে, জনগণকে জানিয়ে দিচ্ছে এবং মিডিয়াও পিক করেছে যে এই যে দ্রব্যমূল্য বাজার অস্থিতিশীল, এর পেছনে কারণ কি? তো ওবায়দুল কাদের বারবার যে জিনিসটা সামনে এনেছে যে বিএনপির সিন্ডিকেটরা এর সাথে জড়িত। এর মানে বিএনপির সিন্ডিকেট, এই কথাটা কয়েকবার বলেছে যে সিন্ডিকেটে বিএনপির মদদ আছে, বিএনপির লোকজন জড়িত, অথচ সেই বিএনপির লোকজনকেও ধরতে পারছে না, কোনো ব্যবস্থাও নিতে পারছে না। তো এটা দিবালোকের ন্যায় স্পষ্ট ছিল সিন্ডিকেটে বিএনপির লোকজন জড়িত না। ওটা ওবায়দুল কাদের পলিটিক্যাল রেটরিক, বাজারে অনেক কিছু প্রোপাগান্ডা চালাতে হয় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে এটা করছেন। তাহলে দর্শক কি বুঝলেন? অ্যাকর্ডিং টু মাননীয় মন্ত্রী ওবায়দুল কাদের, বাজারের দ্রব্যমূল্য বৃদ্ধির অন্যতম কারণ সিন্ডিকেট, আর সিন্ডিকেটের হোতা, সিন্ডিকেটের মদতদাতা বিএনপি। এবং শুধু এটা নয়, এই যে ভারতীয় পণ্য বর্জন, এটাও নাকি বিএনপির ষড়যন্ত্র বাজারে অস্থিতিশীল করার। তাহলে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বা সরকার যে ব্যর্থ হচ্ছে, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারছে না, চেষ্টা করেও পারছে না, এজন্যে কাকে দায়ী করছে ওবায়দুল কাদের? বিএনপিকে। কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী কি বলছে দেখেন, স্বরাষ্ট্রমন্ত্রী একটা বক্তব্য আমরা বিশ্লেষণ করব এখন। তিনি বলছেন ব্যবসায়ীদের অতিরিক্ত মুনাফার কারণে নিত্যপণ্যের দাম বাড়ছে। স্বরাষ্ট্রমন্ত্রী, তো এর মানে কি? ওবায়দুল কাদের বলছেন বিএনপির সিন্ডিকেট, আর এখন স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন ব্যবসায়ীদের অতিরিক্ত মুনাফা লোভ, অতিরিক্ত মুনাফা। তাহলে এখানে সিন্ডিকেট না, অতিরিক্ত মুনাফা, এই তো। তাহলে ওবায়দুল কাদেরের বক্তব্য স্বরাষ্ট্রমন্ত্রী কিন্তু এখানে স্বীকার করলেন না, তিনি বললেন না, তিনি এখন অতিরিক্ত মুনাফাকে সামনে আনলেন। বাণিজ্যমন্ত্রী বলে এক কারণ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির, অর্থমন্ত্রী বলে আর এক কারণ, ওবায়দুল কাদের বলে আর এক কারণ, আর স্বরাষ্ট্রমন্ত্রী বলে আরেক কারণ। বুঝতে পারছেন কতটা সমন্বয়হীনতা? এর মানে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণে তো সরকার ব্যর্থ, তারপর এখন আবার নাটক করছে, সেটা নিয়েও রাজনীতি করছে, সরকার তাদের ব্যর্থতা নিয়েও রাজনীতি করছে, অতি রাজনীতি।
এটাই হচ্ছে সরকারের সমস্যা। দেখেন আবার স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্যটা একটু বিশ্লেষণ করবে। এখানেও কতটা চাঁদাবাজিকে কতটা হালকা করা হচ্ছে, চাঁদাবাজি নিয়ন্ত্রণেও যে সরকার ব্যর্থ এটাও এক প্রকার পরোক্ষভাবে স্বীকার করে নিচ্ছে। চিন্তা করছেন, এত প্রতাপশালী স্বীকার সরকার খালেদা জিয়াকে আটকে রাখতে পারে, চিকিৎসা থেকে বঞ্চিত করতে পারে, জামাতের প্রভাবশালী আন্তর্জাতিকভাবে প্রভাবশালী নেতাদের ফাঁসি দিতে পারে, জাতিসংঘের মহাসচিব বারাক ওবামা এদের ফোনকে অগ্রাহ্য করে, এদের অনুরোধকে অগ্রাহ্য করে, কিন্তু দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারে না এবং চাঁদাবাজি সামান্য ছাত্রলীগ যুবলীগের সেটাও বন্ধ করতে পারে না। এবং অসহায় স্বীকারোক্তি। দেখেন মজার ঘটনা, এগুলো সাদা চোখে জনগণ বুঝতে পারে না, আমরা বুঝিয়ে দিচ্ছি। ব্যবসায়ীদের অতিরিক্ত মুনাফার কারণে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়ছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। এর মানে বিএনপির সিন্ডিকেট বা বিএনপির ভারতীয় পণ্য বর্জন, বাজার অস্থিতিশীল করার চেষ্টা, এগুলো না, অতিরিক্ত মুনাফা তার কাছে কারণ এটাই তো। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, কারণ বাজারে যে জিনিস 20 টাকায় বিক্রি হচ্ছে সেটাই অল্প কিছু দূর গিয়ে 40 টাকায় বিক্রি করছে। অধিক মুনাফার চিন্তা থেকে এর প্রভাব বেশি পড়ে। তাহলে এই যে মাসের পর মাস, বছরের পর বছর দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে জনগণের নাবিশ্বাস, তাহলে এই যে সামান্য অতিরিক্ত মুনাফার লোভ, এটাই সরকার নিয়ন্ত্রণ করতে পারছে না। তাহলে সরকার কত বড় ব্যর্থ, কত বড় ব্যর্থতা বুঝতে পেরেছেন? সরকারের কথার মাধ্যমে প্রমাণিত হয়। বিএনপি ষড়যন্ত্র ও আন্তর্জাতিক ষড়যন্ত্র এগুলো থাকলে তো নিয়ন্ত্রণ করা কঠিন, সিন্ডিকেট নিয়ন্ত্রণ করা তো কঠিন, যদিও এই সরকারের কাছে কোনো কিছু কঠিন হওয়ার কথা নয়, কিন্তু সামান্য মুনাফা লোভ, এটা তো কিছু মোবাইল কোর্ট পরিচালনা করলেই সোজা হয়ে যেতে পারে। বাজার কি মানুষের রুমের মধ্যে, ঘরের মধ্যে? বাজার তো রাস্তায়, আর রাস্তায় এগুলো সার্ভিলিয়েন্স করা কোনো কঠিন কিছু? সরকার এত শক্তিশালী, এত নজরদারি, বিএনপি জামাতের বিরুদ্ধে চিরুনি অভিযান চালাতে পারে, আর অতিরিক্ত মুনাফা লোভ, এটা অতিরিক্ত মুনাফা করা, এটা মোবাইল কোর্ট বা বিভিন্ন অভিযান চালিয়ে বন্ধ করতে পারে না। সরকার নিজেরা ব্যর্থতা স্বীকার করছে। তিনি বলেন, যশোর থেকে ঢাকায় একটি ট্রাকের কত টাকা চাঁদা দেওয়া লাগে সেই হিসেবে আমরা পরিসংখ্যান করেছি। চাঁদাবাজির চাইতে অধিক মুনাফার কারণে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম ঢাকায় বাড়ে। চাঁদাবাজি রোধে পুলিশের স্পেশাল ড্রাইভ চলছে। দেখেন, যশোর থেকে ঢাকায় ট্রাকে কত টাকা চাঁদা দেওয়া লাগে সেই পরিসংখ্যান করছে, এবং সেই পরিসংখ্যান করে সিদ্ধান্ত আসে যে চাঁদাবাজি আসলে বড় কারণ না। এর মানে কি, চাঁদাবাজি চলছে, চাঁদাবাজি নিশ্চিহ্ন করে দিবে, চাঁদাবাজদের ধ্বংস করবে, চাঁদাবাজির মূলোৎপাটন করবে, সেই কথা বলতে পারছে না বা সেটা পারছে না। এখন বলছে কি যে চাঁদাবাজির চাইতে মুনাফা লোভটা আসলে বেশি মূল কারণ।
চিন্তা করছেন চাঁদাবাজির পরিসংখ্যান করে, চাঁদাবাজদের পরিসংখ্যান না করে চাঁদার কয় টাকা যায়, সামান্য টাকা যায়, মানে বিষয়টা এরকম বোঝাতে চেয়েছে। কতটা হালকা করা হচ্ছে চাঁদাবাজিকে। কেন হালকা করা হবে না? চাঁদাবাজি তো করছে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ। এই কারণে চাঁদার সংখ্যাটা পরিসংখ্যান করছে, কিন্তু চাঁদাবাজদের তালিকা করে তাদেরকে ধরতে পারছে না। পুলিশের স্পেশাল ড্রাইভ চলছে, তো স্পেশাল ড্রাইভ কি আজীবন চলতে থাকবে? বন্ধ তো হচ্ছে না। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় সেই 2009 সাল থেকে, তো এত বছরে কেন চাঁদাবাজি বন্ধ করতে পারছে না? চাঁদাবাজি বন্ধ করতে এত বছর লাগে? এত কিছু করতে পারছে বিএনপি জামাতকে, আর সামান্য চাঁদাবাজিটা বন্ধ করতে পারছে না। কি পারে তাহলে? চিরুনি অভিযান চালাতে পারে জামাত শিবিরের বিরুদ্ধে, কিন্তু চাঁদাবাজদের বিরুদ্ধে তো চিরুনি অভিযান চালাতে পারে না। চাঁদাবাজদের বিরুদ্ধে বিষয়ে সরকার সহনশীল, বোঝা গেল। চাঁদাবাজি বন্ধে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে ক্যামেরার আওতায় আনা হয়েছে বলে জানান স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, ভবিষ্যতে সব মহাসড়কে ক্যামেরার আওতায় আনা হবে। আচ্ছা, ক্যামেরার আওতায় এনে কি চাঁদাবাজি বন্ধ করা যাবে? যাবে না। ছাত্রলীগকে নিয়ন্ত্রণের আওতায় আনলেই চাঁদাবাজ বন্ধ হবে। যারা অতি মুনাফার লোভে দাম বাড়াচ্ছেন তাদের বিরুদ্ধে কিভাবে ব্যবস্থা নেবেন, এমন প্রশ্নের জবাবে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছাড়াও ভোক্তা অধিকার সহ বিভিন্ন ফোর্স এখন কাজ করে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নজর যখনই আসে তখনই তারা অর্পিত দায়িত্ব পালন করে। আচ্ছা, এই যে ভোক্তা অধিকার কিংবা মোবাইল কোর্ট, এগুলোতে কি প্রভাব পড়ে আমরা দেখি যে ম্যাজিস্ট্রেট আসলে 500 টাকার পণ্য 250 টাকা হয়ে যায়, ম্যাজিস্ট্রেট গেলে আবার 600 টাকা হয়ে যায়। এর মানে সরকার নিয়ন্ত্রণ করতে পারছে না, জাস্ট ওই সাময়িক কয়েক মিনিটের জন্য কম দামে বিক্রি হয়। এর মানে ব্যবসায়ীদের কাছে কি তাহলে জনগণ জিম্মি এবং সরকার ব্যর্থ? সরকার কোনো ক্রিয়েটিভ পরিকল্পনা নেই। কেন সরকার ব্যর্থ হবে না? সরকার ক্রিয়েটিভ কাজ করে, সরকারের অনেক টাকা ইনভেস্ট করে, তাদের মেধা শ্রম ইনভেস্ট করে বিএনপি জামাত দমনের জন্য, সিন্ডিকেট দমন, চাঁদাবাজ দমন, তারপর অতি মুনাফা লোভ দমন, এগুলোর জন্য তো তারা ক্রিয়েটিভ চিন্তা করে না, এগুলোর জন্য তো তারা শ্রমও দেয় না। তারা শ্রম দেয় বিএনপি জামাত ধ্বংসের জন্যে, ভোট চুরির পরিকল্পনা করার জন্যে। এই কারণে ব্যর্থ হচ্ছে। বিএনপি জামাত যে কায়দায় দমন করেছে, ওই কাজটা যদি বিএনপি জামাতের পেছনে না লেগে চাঁদাবাজি দমন, সিন্ডিকেট দমনে কাজে লাগাতো, তাহলে সফল হতো। সাম্প্রতিক বেশ কয়েকটি বড় অগ্নিকাণ্ড বিষয়ে কথা বলেছেন যে ঘন ঘন আগুন নাশকতা কিনা খতিয়ে দেখা হচ্ছে। আচ্ছা, নাশকতা আর কত খতিয়ে দেখবে? কথা তো আমরা 2-3 বছর আগেও শুনেছি। সেই তাজরিন ফ্যাশনে অগ্নিকাণ্ড, নিমতলিতে অগ্নিকাণ্ড, আর কত ভয়াবহ অগ্নিকাণ্ড, কিন্তু নাশকতা তো খতিয়ে দেখে কি আর কি করতে পারছে? নিউ মার্কেট অগ্নিকাণ্ড, বঙ্গবাজারে কই, চকবাজারে, চুরিহাট্টায় কোনো কিছুর কুল কিনারে তো পেলাম না। এখন এই নাশকতা কিনা অবশ্যই খতিয়ে দেখা উচিত, কিন্তু তার আগে ভিজিবল যে ব্যর্থতা সেগুলোর সমাধান কি?
এই যে কোথাও ফায়ার সেফটি মানা হচ্ছে না, নিয়মকানুন মানা হচ্ছে না, কিছু করতে পারছে না। চকবাজার থেকে পুরান ঢাকা থেকে কেমিক্যাল গোডাউন সরাতে পারছে না, সরকার চেষ্টা করছে, ঘোষণা দিচ্ছে, পারছে না। এর মানে সরকারের লোকজন জড়িত, যাদেরকে সরকার নিয়ন্ত্রণ করতে পারছে না। তা আসল জায়গায় সরকার হাত দিচ্ছে না, ভুল জায়গায় সরকার হাত দিচ্ছে। যাই হোক, ওবায়দুল কাদেরের কথার যৌক্তিকতা আর থাকলো না স্বরাষ্ট্রমন্ত্রী বক্তব্যের মাধ্যমে। আওয়ামী লীগের মন্ত্রীদের এক একজনের এক এক কথা, এক এক কারণ আবিষ্কার, এক এক গবেষণা, এক এক ফাইন্ডিংস তো আপনাদেরকে শোনালাম দর্শক। তারা টাস্ক ফোর্স গঠন করেছে, কত কিছু করেছে, ডিসিদের জরুরি নির্দেশনা দিয়েছে, রমজানে কিছু হবে না। এক পর্যায়ে আর না পেরে বলেছিল কি যে খেজুর আর বড় খেজুর কেন খাওয়া লাগবে, বড়ই আর পেয়ারা দিয়ে ইফতার করেন, এই পরামর্শ দিয়েছিল। এটা তো একেবারে ব্যর্থ হয়ে। কিন্তু আসল কারণটা কি দর্শক? নানান কারণ তো শোনালাম, আসল কারণ একটাই, গণতন্ত্রহীনতা, সরকারের দুর্নীতি, সরকারের সিন্ডিকেট, আওয়ামী লীগের ফেসিবাদী মানসিকতা, যার ফলে ওই ব্যবসায়ী সিন্ডিকেটটা যারা আওয়ামী লীগ, তারা সরকারকে ভয় পায় না, সরকারের কথা শোনে না, কারণ সরকারই সিন্ডিকেট, সিন্ডিকেটই আওয়ামী লীগ, আওয়ামী লীগই সিন্ডিকেট, সিন্ডিকেটই সরকার। এটা হচ্ছে আসল কারণ।